তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, রোজকারের মতো আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা হচ্ছে মালবাঁধার ভিডিও। তো বন্ধুরা, আজ হচ্ছে বৈশাখ মাসের ন তারিখ সোমবার। তো বন্ধুরা, আজ আমি এখন বেরিয়ে পড়েছি জৌগ্রাম টাঙ্গাবেরিয়া। তো এখন আমি আছি জৌগ্রাম স্টেশনে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে জৌগ্রাম স্টেশনের প্ল্যাটফর্ম। তো সেখানেই আছি। তো এখান থেকে সামনেই চলে যাব টাঙ্গাবেরিয়া, ওই গ্রামটা দেখা যাচ্ছে যেখানে আলো জ্বলছে। তো ওখানে আজকে মাল বাঁধা হচ্ছে, কাল পুজো আছে মঙ্গলবার দশ তারিখ, দশই বৈশাখ। তো বন্ধুরা, ওখানে অনেকগুলি বক্স আছে মোটামুটি। ওখানে বন্ধুরা আছে ডিজে ভবেনের তিরিশ আছে, খেপিমা সাউন্ডের তিরিশ আছে, তো বন্ধুরা সোনা সাউন্ডের তিরিশ আছে, সমাজ সাউন্ডের তিরিশ আছে, তো আরও অনেক বক্স আছে। ওখানে গিয়ে তোমাদের ভিডিওর মাধ্যমে সব দেখাবো। আর ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ sona sound আছে, আর তার ঠিক পাশেই আর একটা বক্স আছে, তো দেখাচ্ছি। তো বন্ধুরা ওটা হচ্ছে samaj sound, তো কাছে গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছ sona sound আর samaj sound পুরো পাশাপাশি বাঁধা হচ্ছে। তো সোনা সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। sona sound ভাইরামোড় পান্ডুয়া, দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের তিরিশ, আর এদিকে আছে samaj sound. তো বক্স বাঁধা পুরো কমপ্লিট। এদিকে চোঙগুলো রাখা আছে, চোঙের দুই পার্টটা আঁটা হচ্ছে, ফিটিংস হচ্ছে, ইউনিট লাগানো এখনো হয়নি। ব্যাক সাইডটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ মেশিনপত্র লাটানো হয়ে গেছে, কানেকশান হবে এরপর, এখনও কানেকশান শুরু হয়নি। আর এদিকে মেশিনের বক্সগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। তো দুটো তিরিশ একেবারে পাশাপাশি বাঁধা হচ্ছে। তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। দেখাচ্ছি, সামনেই আছে samaj sound. তো এটা হচ্ছে টাঙ্গাবেরিয়া, যেখানে কবরস্থান আছে তার ঠিক পাশেই। এটা হচ্ছে কবরস্থানের জায়গা, আর ঠিক তার পাশেই আছে। দেখছো সমাজ সাউন্ডের মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো জোগ্রামে ভাড়া ছিল, তারপর এখানে। তো তোমরা ভিডিও দেখেছো, জৌগ্রাম যে দোগেছি আর পুজো গেছে সেখানে ছিল, সেখান থেকে এখানে এসেছে। তো মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ পুরো মাল একদম কমপ্লিট রেডি হয়ে গেছে, মনে হয় একবার চেকিংও হয়ে গেছে, তো জানি না গো। তো যেহেতু কাছে মাল ছিল দোগেছিয়ায়, তো দোগেছিয়া থেকে টাঙ্গাবেরিয়া খুব একটা দূর নয়, তাই মনে হয় মাল বেলাবেলি নিয়ে এসে বাঁধা হয়ে গেছে, আর চেকিংও হয়ে গেছে, কানেকশান সব রেডি। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ, তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ শিবু সাউন্ড সেন্টারের ষোলো। তো মালটা এখন বসে বাজছিল, কাল ভ্যানে লোড হবে। দেখতে পাচ্ছ ষোলো আছে, দেখতে পাচ্ছ এখন বন্ধ আছে। তো একটু আগেই বাজছিল, আমরা এখানে আসার আগেই বন্ধ হয়ে গেছে। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো আরও বক্স আছে তোমাদের দেখাচ্ছি, তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ লালি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, তো প্রচুর অন্ধকার সামনে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ লালি সাউন্ডের তিরিশ, তো বক্স বাঁধা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা বক্স বাঁধার পর রাউন্ড চং বাঁধা শুরু হয়ে গেছে। তো ওই সাইডে sona sound যেখানে বাঁধছে তার ঠিক সামনেই আছে লালি সাউন্ডের তিরিশ। তো দেখতে পাচ্ছ এদিকে চংগুলো রাখা আছে, এখন রাউন্ড চং বাঁধার কাজ চলছে। আর এদিকে বাকি চংগুলো রাখা আছে, আর মেশিনপত্র এদিকে রাখা আছে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ক্লাব, দেখতে পাচ্ছ এই ক্লাবের এই সামনেই বক্সটা। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর আমারও চ্যানেলে ভিডিও আসবে কাল সকালে অল সেটের, যারা আসতে পারবে না চ্যানেলে দেখবে। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে টাঙ্গাবেরিয়া মায়ের মন্দির। তো এইখানেই কাল পুজোটা হবে। তো দেখতে পাচ্ছ এখানে জল ঢালাও হবে। তো বন্ধুরা তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো দেখতে পাচ্ছ মন্দির চত্বরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এত জোরে জোরে বা এত স্পিডে কথা বলার কারণ হচ্ছে পাশেই চোঙে গান বাজছে। তো তোমরা জানো কপিরাইটের অনেক সমস্যা থাকে, তো কপিরাইট পড়ে যাবে, সেই কারণেই জোর জোর কথা বলছি। তো দেখতে পাচ্ছি এটাই হচ্ছে মন্দির। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ টাঙ্গাবেরিয়া সবুজ সংঘ। তো এখানে dj ভবেনের যে তিরিশটা জোগ্রামের, তো সেই বক্সটা এসেছে। তো দেখতে পাচ্ছ এখন এই মাত্র এলো, আর ভেতরে মেশিনগুলো রাখা আছে, আর বাইরে বক্সগুলো এখনও মোটর ভ্যান আসেনি, তাই মাল বাঁধা হয়নি। তো বন্ধুরা আরও অনেক বক্স আছে, তো যেমন হচ্ছে জয়মাকালী সাউন্ডের তিরিশ আছে, আর আছে khepima সাউন্ডের তিরিশ। তো বন্ধুরা আরও আছে mg music আছে আরসিএফ, আর আছে ms sound আরসিএফ। তো বন্ধুরা আরও বক্স আছে, সব জানি না। তো চ্যানেলে কাল সকালে অল সেটের ভিডিও আসবে। তো আজ এইগুলোই এসেছে এখনও পর্যন্ত, রাতের মধ্যে হয়তো আরও বক্স চলে আসবে। তো কাল সকালে তোমাদের অল সেটের ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দেবো, তো তোমরা অবশ্যই ভিডিও দেখবে। আর তোমরা যারা আসতে চাও চলে আসবে। কাল রাত্রিরে সন্ধ্যের পর পজিশান আছে এবং পরশু দিন বেলায় কম্পিটিশান হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কালকের ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।